নমস্কার, আমি গার্গী। Kim prayojanam ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকের ভিডিওতে কর্মকারকের শ্রেণীবিভাগ নিয়ে বিস্তৃত আলোচনা করছি। এর আগের দিনের ভিডিওতে কর্তৃকারকের শ্রেণীবিভাগ নিয়ে বিস্তৃত আলোচনা করা হয়েছে, তো তাই আজকে কর্মকারকের শ্রেণীবিভাগ নিয়ে আলোচনা করছি। তো প্রথমেই আসি কর্মকারকের প্রকারভেদ, অর্থাৎ কর্মের প্রকারভেদ। কর্মটা কি তার আগে বলি, কর্তা যাকে আশ্রয় করে ক্রিয়া সম্পাদন করছেন। ধরো আমি ভাত খাই, আমি হচ্ছি কর্তা, ভাত খাই, এই যে খাই এটা একটা ক্রিয়া। কাকে আশ্রয় করে? ভাতকে আশ্রয় করেই তো খাওয়াটি হচ্ছে, তাই ভাত হচ্ছে কর্মকারক, কর্ম। এবং এই কর্মপদের সঙ্গে ক্রিয়াপদের যে সম্পর্ক তাকেই কর্মকারক বলা হয়। এইবার দেখি কর্মের প্রকারভেদ। মুখ্য ও গৌণ কর্ম, উদ্দেশ্য ও বিধেয় কর্ম, সমধাতুজ কর্ম, উপবাক্যীয় কর্ম, বাক্যাংশ কর্ম, উক্ত ও অনুক্ত কর্ম, অক্ষুণ্ণ কর্ম, কর্মের বিপসা। প্রথমেই আসি এই যে বিভাগের মধ্যেই রয়েছে মুখ্য ও গৌণ কর্ম। মুখ্য গৌণ কথাটির মধ্যেই আমরা জানতে পাচ্ছি মুখ্য মানে মেন, গৌণ মানে অপ্রধান। তো মুখ্য আর গৌণ কর্মটা কি? দ্বিকর্ম ক্রিয়া, অর্থাৎ যে বাক্যে দুটি কর্ম আছে, তো সেই বস্তুবাচক কর্মকে মুখ্য কর্ম এবং ব্যক্তিবাচক কর্মকে গৌণ কর্ম বলে। যেমন উদাহরণ দিলে বুঝতে পারবে, আমি রামকে বইটি দিলাম। প্রথমেই বার করি ক্রিয়াপদটা কি। দিলাম, এই যে দেওয়া, এই দিলাম, এটা হচ্ছে ক্রিয়াপদ। এবার কে কর্তা? না আমি হচ্ছি কর্তা। এবার দুটো কর্ম পাচ্ছি, রামকে বইটি। এখানে ব্যক্তি হচ্ছে রাম আর বস্তুবাচক হচ্ছে বইটি। তাহলে কি বলেছে না, বস্তুবাচক কর্মকে বলা হচ্ছে মুখ্য কর্ম এবং ব্যক্তিবাচক কর্মকে গৌণ, উদ্দেশ্য ও বিধেয় কর্ম। অর্থাৎ এইখানে আমরা দেখতে পাচ্ছি একটি কর্ম দিয়ে ক্রিয়ার কাজ না হলে অনেক ক্ষেত্রে অতিরিক্ত আরেকটি কর্ম পরিপূরক হিসাবে বাক্যে ব্যবহৃত হয়। মানে পরিপূরক মানে আরেকটাকে আরেকটাকে পরিপূর্ণ করছে। বিভক্তিযুক্ত স্বাভাবিক কর্মপদটিকে উদ্দেশ্য কর্ম, বিভক্তিহীন অতিরিক্ত কর্মপদকে বিধেয় কর্ম বলে। যেমন দিনকে রাত করো না, এখানে ক্রিয়া হচ্ছে করো না। যেমন দিনকে এখানে দিনকে রাত করো না, দিন এবং রাত একে অন্যের পরিপূরক হিসেবে ব্যবহৃত হচ্ছে। এবার এখানে বিভক্তিহীন যে অতিরিক্ত কর্ম, মেন হচ্ছে দিন, আর রাতটা হচ্ছে তাকে পরিপূর্ণ করছে, তা রাত হচ্ছে বিভক্তিহীন, সেটা হচ্ছে বিধেয় কর্ম। আর এই বিভক্তিযুক্ত এটা হচ্ছে উদ্দেশ্য কর্ম। তো এখানে দুটি কর্ম পাচ্ছি, এর নিয়ম অনুযায়ী এখানে দুটি কর্ম পাচ্ছি, সেখানে বিভক্তিযুক্ত কর্মকে উদ্দেশ্য কর্ম, বিভক্তিহীন কর্মকে বিধেয় কর্ম বলছি। অর্থাৎ একটি কর্ম দিয়ে ক্রিয়ার কাজ না হলে, এখানে একটি কর্ম দিয়ে দিনকে করো না, তাহলে এই কর্ম দিয়ে কাজটা হচ্ছে না, তার জন্য রাত এই যে আরেকটি কর্ম পরিপূরক হিসাবে বাক্যে ব্যবহৃত হলো। এরপর বিভক্তিযুক্ত যেটা স্বাভাবিক, তাকে বলা হচ্ছে উদ্দেশ্য কর্ম, আর বিভক্তিহীন যে পদটি রাত, তাকে বলছে বিধেয় কর্ম। বাক্যাংশ কর্ম, অসমাপিকা ক্রিয়াযুক্ত বাক্যাংশ, অর্থাৎ বাক্যের অংশকে বলে বাক্যাংশ, এবং সেখানে যদি অসমাপিকা ক্রিয়া থাকে নামপদের মতো এবং সেটাকে ব্যবহৃত হতে হবে, তাকে বাক্যাংশ কর্ম বলে। যেমন রাগে গজগজ করা, এই পর্যন্ত যদি আমরা বলি কথাটা, তাহলে বাক্যটি শেষ হচ্ছে না, তা সম্পূর্ণ হচ্ছে না, তাই এটা অসমাপিকা। তো রাগে গজগজ করা আমি পছন্দ করি না, কি পছন্দ করি না? রাগে গজগজ করা, এইটা অসমাপিকা ক্রিয়াযুক্ত একটা বাক্যাংশ, এটাই হচ্ছে বাক্যাংশ কর্ম। উক্ত কর্ম, অনুক্ত কর্ম। উক্ত মানে যেটা বলা হয়েছে, অনুক্ত মানে যেটা গোপন রাখা হয়েছে। কর্মবাচ্যের কর্মকে উক্ত কর্ম বলে। কর্মবাচ্য মানে যেখানে কর্মই প্রধান। এর আগে পড়াতে গিয়ে কর্তৃকারকে কর্তৃবাচ্য কি একটু বলেছি। কর্মবাচ্যে কর্মই প্রধান, অর্থাৎ কর্ম চেঞ্জ হলে ক্রিয়া চেঞ্জ হচ্ছে, আর কর্তৃবাচ্যে কর্তা চেঞ্জ হলে ক্রিয়া চেঞ্জ হবে। যেমন আমার দ্বারা বইটি পঠিত হচ্ছে, এখানে আমার দ্বারা সেটা তার দ্বারা, রামের দ্বারা। এখানে দেখো রামের দ্বারা বইটি পঠিত হচ্ছে, শ্যামের দ্বারা বইটি পঠিত হচ্ছে, কিন্তু ক্রিয়ার কোনো অসুবিধা হচ্ছে না। কিন্তু এটাতে যদি আমি আমার দ্বারা ভাত পঠিত হচ্ছে, কর্মটি যদি চেঞ্জ করি, ক্রিয়াটি তখন আর এক থাকছে না, চেঞ্জ করতে হচ্ছে, অর্থাৎ কর্ম অনুযায়ী ক্রিয়াও চেঞ্জ হচ্ছে। তো এই হচ্ছে কর্মবাচ্য। সেই কর্মবাচ্যের কর্মকে উক্ত কর্ম বলে, অর্থাৎ এটাই প্রধান রূপে প্রতীয়মান হচ্ছে। এবার অনুক্ত কর্ম কি? সকর্ম ক্রিয়ার কর্ম উহ্য থাকলে তাকে অনুক্ত কর্ম বলে। সকর্ম ক্রিয়ার যার কর্ম আছে, তুলছে, কি তুলছে? ফুল। কিন্তু যার ক্রিয়া থাকে না, অর্থাৎ কি বা কাকে দিয়ে প্রশ্ন করে উত্তর পাওয়া যাচ্ছে না। যেমন রাম ঘুমাচ্ছে, কি ঘুমাচ্ছে, কাকে ঘুমাচ্ছে, প্রশ্ন নেই, তাহলে এটা অকর্মক। কিন্তু তুলছে, কি তুলছে? ফুল, তাহলে কর্মটি পাওয়া যাচ্ছে, এটা হচ্ছে সকর্মক। সকর্মক ক্রিয়ার এই যে কর্মটি উহ্য রয়েছে, উহ্য রয়েছে মানে এখানে ফুলটাই মেন রূপে প্রতীয়মান হচ্ছে। মেয়েটি ফুল তুলছে, মেয়েটি চেঞ্জ করো, মেয়েটি রান্না তুলছে, হচ্ছে না। মেয়েটি ফুল তুলছে, ছেলেটি ফুল তুলছে, অর্থাৎ এইটা চেঞ্জ করলে ক্রিয়ার কোনো পরিবর্তন অসুবিধা হচ্ছে না, কিন্তু ফুলের জায়গায় অন্য কিছু করলে ক্রিয়া ক্রিয়াকেও চেঞ্জ করতে হচ্ছে। তাই ফুল হচ্ছে এখানে কর্ম হলেও কর্তার মতো কাজ করছে, মেন রূপে প্রতীয়মান হচ্ছে। তো সেই জন্য এখানে কর্ম হিসাবে আর থাকছে না, অর্থাৎ সেকেন্ডারি হিসাবে থাকছে না, মেন হিসাবেই থেকে যাচ্ছে। সেই জন্য ফুল হচ্ছে কি অনুক্ত কর্ম। অক্ষুণ্ণ কর্ম, অক্ষুণ্ণ মানে ক্ষুণ্ণ, তার বিপরীত অক্ষুণ্ণ, অর্থাৎ অপরিবর্তিত। কর্মটা যখন অপরিবর্তিত থাকছে, দ্বিকর্মক ক্রিয়ার ক্ষেত্রে যখন বাচ্য পরিবর্তন করলে একটি কর্মকর্তা স্থানে গেলেও অপরটি কর্মের জায়গাতেই থেকে যায়, তথা কর্ম হিসেবে নিজের পরিচয় অক্ষুণ্ণ রাখে, তাকে অক্ষুণ্ণ কর্ম বলে। যেমন দেখো, আমি রামকে উপহারটি দিলাম, আমার রাম আমার দ্বারা উপহারটি প্রদত্ত হলো। এটা হচ্ছে কর্তৃবাচ্য প্রথমটা, দ্বিতীয়টা হচ্ছে কর্মবাচ্য। এখানে রাম এবং উপহার, কর্তৃবাচ্যে দেখো দুটি কর্ম রয়েছে এখানে। আমি হচ্ছি কর্তা, কাকে দিলাম? রামকে। কি দিলাম? উপহারটি। তাহলে দুটোই হচ্ছে কর্ম রয়েছে, অর্থাৎ ক্রিয়াকে প্রশ্ন করলাম, কি দিলাম, কাকে দিলাম, উত্তর রয়েছে, এখানে দুটি কর্ম রয়েছে। এইবার দেখো রামকে, এইখানে এই রামটি মেন হয়ে গেছে, রাম আমার দ্বারা, উপহারটি, উপহারটি হচ্ছে যে জায়গায় ছিল সেই জায়গাতেই হিসাবেই রয়ে গেছে, প্রদত্ত হলো। তাই এই উপহারটি হচ্ছে অক্ষুণ্ণ কর্ম। এই উপহারটি উপহারটি এইটি হচ্ছে অক্ষুণ্ণ কর্ম, অর্থাৎ তার নিজের জায়গা ছাড়ছে না, একই জায়গায় থেকে যাচ্ছে কর্ম হিসাবে। এটাই হচ্ছে অক্ষুণ্ণ কর্ম। কর্মে বিপসা, বিপসা মানে পুনরাবৃত্তি, একের অধিকবার বলা। তো বাক্যে কর্মপদের পুনরাবৃত্তি ঘটলে তাকে কর্মের বিপসা বলে। যেমন সুধাইনু জনে জনে, জনে জনে এটা হচ্ছে কর্ম, কাকে না জনে জনে ব্যক্তিকে, তো সেই জনে এবং জনে দুবার ব্যবহৃত হয়েছে, এটাই হচ্ছে কর্মের বিপসা।
তো আজকের এই ভিডিওতে কর্ম যে প্রকারভেদ বা কর্মকারকের যে শ্রেণী বিভাগ, এই নিয়েই আজকে আলোচনা করা হলো। এর পরের দিন আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে। তো যদি ভালো লেগে থাকে লাইক করো, আর বন্ধুরাও যাতে উপকৃত হয় তার জন্য শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। নমস্কার।